হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো এত সুন্দর করে এই হাইট কেকটা আমি কিভাবে করেছিলাম। কেকটা যেহেতু শুরুতে আপনারা দেখেছেন, আপনারা বুঝেছেন কেকটা অনেক বেশি গর্জিয়াস ছিল। তবে এই কেকটা গর্জিয়াস হলেও কিন্তু বানানো খুব ইজি। আপনারা যারা একদম নতুন, যাদের কেকের ফিনিশিং ভালো আসে না, তারাও কিন্তু এই সুন্দর কেকটা করে নিতে পারবেন খুবই সহজে। আপনারা দেখেছেন প্রথমে আমি কেকটা ক্রাম কোট করে রেখেছিলাম। ক্রাম কোট করে এটা আমি 3 থেকে 4 ঘন্টা রেখেছিলাম, কারণ এটা হচ্ছে হাইট কেক। হাইট কেকগুলো একটু বেশিক্ষণ ফ্রিজিং করলে ভালো, ফিনিশিংটা দিতে খুব ইজি হয়। এরপর কেকের মধ্যে আমি 4টা স্ট্র দিয়ে রেখেছিলাম, ওইটা অবশ্য দেখানো হয়নি। এরপর আমি কেকের চারপাশে একটা ছোট প্যালেট নাইফের সাহায্যে খুব ভালোভাবে ক্রিমটা লাগিয়ে নিলাম। ক্রিম যখন ভালোভাবে লাগানো হয়ে গেছে তখন আমি একটা স্ক্র্যাপারের সাহায্যে খুব সুন্দর করে ফিনিশিংটা দিয়ে দিলাম। এরপর কিছু কিছু জায়গায় ক্রিম কম ছিল, ওইসব জায়গায় আমি আরেকটু আরেকটু করে ক্রিম দিয়ে আবার ফিনিশিংটা করে নিলাম। এরপর আমি উপরে সে স্মল সাইজের প্যালেট নাইফটা দিয়ে ফিনিশিংটা করে দিচ্ছি। আপনারা দেখতেছেন আমি খুবই আলতো হাতে কাজটা করতেছি। এখানে যদি জোরে প্রেশার দেন তাহলে অনেকখানি ক্রিম উঠে আসার সম্ভাবনা থাকবে। এরপর যখন ফিনিশিংটা ভালোভাবে হয়ে যাবে তখন আমি আরেকটু করে হালকা ফিনিশিং করে দিব, একদম ফুল ফাইনাল ফিনিশিংটা দেওয়ার জন্য। এই তো আমার কেকটা ফিনিশিং হয়ে গেছে। কেকটা যেহেতু টু শেডের ছিল সেহেতু আমি কেকের নিচে আরেকটা শেড লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাইট একটা পার্পল কালার আর একটু ডিপ, এই দুইটা কালারের মিক্স কম্বিনেশনে হচ্ছে কেকটা। চারপাশে ভালোভাবে ডিপ কালার ক্রিমটা লাগানোর পরে আমি আবার সেমভাবে স্ক্র্যাপারের সাহায্যে সাইডে ফিনিশিংটা দিয়ে দিলাম। সাইডের ফিনিশিংটা দেওয়া হয়ে গেলে আমি উপরে আরেকটু ক্রিম দিয়ে প্যালেট নাইফ দিয়ে সুন্দর করে ঘুরিয়ে একটা ডিজাইন করে নিব। এটা উপরে নিচে সব দিকে টু শেডের কেক ছিল। তো উপরে যখন ক্রিমটা লাগানো হয়ে গেছে তখন আমি এই তো প্যালেট নাইফটা দিয়ে সুন্দর করে ডিজাইনটা করে নিলাম। খুব সহজ এটা। এটা হচ্ছে আপনারা যারা একদম ফিনিশিং পারেন না কেকের, তাদের জন্য এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ। এরপর আমি সাইডে আবার জিগজ্যাগ স্ক্র্যাপার দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। এই ডিজাইনটা করলে কেক কিন্তু অনেক বেশি সুন্দর হয়, তার উপর কেকটা অনেক বেশি ফিনিশিং করে যে একটা প্যারা থাকে ওইটাও থাকে না। এরপর কেকের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডল। ডলটার নিচে আপনারা দেখেছেন আমি একটা স্ট্র দিয়ে দিয়েছি। স্ট্র দিয়ে যদি আপনারা ডলটা না বসান তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এরপর স্টার ক্রাউন সব কিছু দেওয়ার পর আমি একটা ফেদার দিয়ে দিলাম। ফেদারটাও যখন দেওয়া হয়ে যাবে তখন আমি কেকের মধ্যে কিছু বল টপার বসিয়ে দিব দুই শেডের। এখানে দেখতেছেন একটা ডিপ কালার, একটা লাইট কালার। তবে যে ডিপ কালার বলগুলো এগুলো অনেকটা ব্লু ব্লু একটা শেড আসতেছে, তবে এটা ওই টাইপের না, ক্যামেরায় আসছে এটা একটু বেশি ডিপ কালার পার্পল কালার ছিল। তবে ছোট বলগুলো দেখতে পার্পল ছিল যে এটা অনেকটা বোঝা যাচ্ছে। এরপর টু শেডের বলগুলো যখন দেওয়া হয়ে যাবে তখন আমি কেকের মধ্যে কিছু সুগার পার্লস দিয়ে দিব। বর্তমান মার্কেটে এই পার্লসগুলোর দাম অনেক বেশি, এরপরও কাস্টমার ডিমান্ড অনুযায়ী আমাদের দিতে হয়। তবে এই যে অতিরিক্ত ডিজাইন, এগুলোর জন্য আমরা একটা এক্সট্রা চার্জ অ্যাড করি। আর আমার এই কাস্টমারটা আমার অনেক পুরনো, প্রায় 3 বছর ধরে কেক নিচ্ছেন। তবে উনি খুব ভালো, কখনো আমার সাথে দাম দর নিয়ে কিচ্ছু বলেনি। সব সময় আমি যত টাকা বলি তত টাকা দিয়ে কনফার্ম করে নেয়। এই তো আমার কেকটা রেডি। কেমন লেগেছে?